আজ আমি কোনো ক্রিকেট ম্যাচের বিশ্লেষণ করতে আসিনি, কোনো খেলোয়াড়ের পারফরমেন্স নিয়েও কোনো প্রশ্ন করতে আসিনি। আজ আমি কথা বলতে চাই একটি ঘটনার ভেতরে লুকিয়ে থাকা বড় বাস্তবতা নিয়ে, যেটি আমার কথা, আমার বিশ্লেষণ। মুস্তাফিজুর রহমান এই ঘটনার মূল চরিত্র নন, তিনি একটি উপলক্ষ মাত্র। পুরো ঘটনার কেন্দ্রে আছে রাজনীতি, আর সেই রাজনীতির ভিতরে লুকিয়ে থাকা উগ্রতা ও বৈষম্য। ক্রিকেট এখানে শুধু একটি মুখোশ, আসল খেলাটি হচ্ছে ক্ষমতা ও আধিপত্যের। মুস্তাফিজুর রহমান আন্তর্জাতিক মানের একজন ক্রিকেটার। বছরের পর বছর পরিশ্রম করে নিজেকে প্রমাণ করে তিনি আইপিএলের মতন বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগে 9 কোটি 20 লাখ রুপিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন। এটি শুধু একটি অঙ্ক নয়, এটি ছিল তার শ্রমের স্বীকৃতি, তার যোগ্যতার স্বাক্ষর। কিন্তু হঠাৎ করেই কোনো ক্রিকেটীয় ব্যাখ্যা ছাড়াই তাকে আইপিএল থেকে বাদ দেওয়া হলো। না ছিল ইনজুরি, না ছিল ফর্মের সমস্যা। প্রশ্ন জাগে, তাহলে কারণ কি? কারণ খুঁজতে গেলে আমাদের মাঠের বাইরে তাকাতে হয়। এই সিদ্ধান্তের পেছনে ছিল উগ্রবাদী রাজনৈতিক শক্তির চাপ। এখানে ক্রিকেট নয়, রাজনীতিই মুখ্য হয়ে উঠেছে। খেলাধুলা যেখানে জাতি, ধর্ম, সীমান্তের ঊর্ধ্বে থাকার কথা, সেখানে একজন খেলোয়াড়কে তার জাতীয় পরিচয়ের কারণে কোণঠাসা করা হলো। এটি শুধু মুস্তাফিজের সঙ্গে অন্যায় নয়, এটি আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনের মৌলিক নীতির উপর সরাসরি আঘাত। দক্ষিণ এশিয়ায় ক্রিকেট কখনো শুধু একটি খেলা ছিল না, এটি ছিল সম্পর্কের সেতু। কখনো উত্তেজনা প্রশমনের মাধ্যম, কখনো কূটনৈতিক বার্তা, নরম ভাষা। কিন্তু মুস্তাফিজুর রহমানের ঘটনায় আমরা দেখলাম সেই ক্রিকেটই রাজনীতির কাছে হার মানল। খেলাধুলাকে ব্যবহার করা হলো বিভাজন তৈরি করার হাতিয়ার হিসাবে, যা ভবিষ্যতের জন্য একটি ভয়ঙ্কর দৃষ্টান্ত। এই ঘটনার পাল্টা প্রতিক্রিয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে জানিয়েছে, নিরাপত্তা শঙ্কার কারণে বাংলাদেশ ভারত অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ নাও নিতে পারে। অনেকেই এটিকে আবেগপ্রবণ সিদ্ধান্ত বলে উড়িয়ে দিতে চান, কিন্তু বাস্তবতা হলো এটি আবেগের নয়, এটি দায়িত্বের সিদ্ধান্ত। খেলোয়াড়দের নিরাপত্তা, সম্মান ও রাষ্ট্রীয় মর্যাদা রক্ষার প্রশ্ন এখানে জড়িত। যখন একটি দেশ মনে করে তার নাগরিক খেলোয়াড়রা অন্য দেশে নিরাপদ নন, তখন বিষয়টি আর কেবল ক্রিকেটের থাকে না, তখন তা হয়ে ওঠে কূটনৈতিক সংকেত।
এটি জানান দেয়, খেলার মাঠে যে নিরপেক্ষতা থাকার কথা তা ভেঙে পড়েছে। আর এই ভাঙন শুধু একটি ম্যাচ বা একটি টুর্নামেন্টে সীমাবদ্ধ থাকে না, এর প্রভাব পড়ে রাষ্ট্র সম্পর্কের ওপর, রাষ্ট্র এবং রাষ্ট্রের সম্পর্কের উপর। এই পুরো টানাপোড়েনের আসলে দক্ষিণ এশিয়া একটি বড় নৈতিক সংকটের প্রতিচ্ছবি। এখানে প্রশ্ন ওঠে, আন্তর্জাতিক খেলাধুলায় কি রাজনৈতিক উগ্রতা ও বৈষম্যের জায়গা আছে? একজন খেলোয়াড় কি তার পাসপোর্ট বা জাতীয় পরিচয়ের কারণে আলাদা আচরণের শিকার হবেন? যদি আমরা এসব প্রশ্নের উত্তর না বলে দিই, তাহলে মুস্তাফিজুর রহমানের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাকে কোনোভাবেই স্বাভাবিক বলা যায় না। আজ মুস্তাফিজ, কাল হয়তো আরেকজন। যদি এই প্রবণতা চলতে থাকে, তাহলে খেলাধুলা ধীরে ধীরে রাজনীতির দাবার খুঁটিতে পরিণত হবে। তখন হারাবে শুধু খেলোয়াড় নয়, হারাবে দর্শক, হারাবে বিশ্বাস, হারবে মানবিক মূল্যবোধ। খেলাধুলার যে সৌন্দর্য, সেখানে প্রতিযোগিতা আছে, কিন্তু বিদ্বেষ নেই, সেটি বিলীন হয়ে যাবে।